এই বিটরুট বা বিটকপি এক অনন্য পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। মৌসুমী সবজি হিসাবে এর প্রচালিত উপকারিতার তালিকাটাও বেশ লম্বা। এই বিটরুটের যে কত উপকারিতা রয়েছে তা আমরা অনেকেই আসলে জানি না। তবে এই বিটরুটে যে কি পরিমাণে উপকারিতা রয়েছে তা যদি আপনি একবার জানেন, আপনি রীতিমতো এই বিটরুটের ভক্ত হয়ে যাবেন। তা চলুন আমরা এই বিটরুটের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে বিস্তারিত কিছু জানার চেষ্টা করি। যদিও ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন।
বিটরুট ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর। এতে আছে iron, zinc, iodine, calcium, magnesium, manganese, folate, vitamin A, vitamin B six, vitamin C ইত্যাদি উপাদান। এতে আরও রয়েছে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সাইড। এত কিছুর কারণে বিটরুটকে বলা হয় সুপার ফুড।
এখন আসুন জেনে নিই এই বিটকপি বা বিটরুট আসলে কিভাবে খাবেন। বিটরুট বা বিটকপি কাঁচা এবং রান্না করে দুভাবেই খাওয়া যায়। সালাদ হিসাবেও আপনারা বিটরুট খেতে পারেন। এছাড়া ব্লেন্ডারে জুস করে আপনারা খেতে পারেন, তাহলে এর কার্যকারিতা বেশি পাবেন। যেহেতু বিটরুট একটি মৌসুমী সবজি, তাই দীর্ঘদিনের জন্য একে সংরক্ষণ করতে হলে আপনারা একে কুচি কুচি করে কেটে রোদে শুকিয়ে একে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করতে পারেন। মোট কথা, এই বিটরুট বা বিটকপি খেলে আপনারা অনেক উপকারিতা পাবেন।
আসুন জেনে নিই বিটরুটের উপকারিতা। বিটরুট রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকরী। ওজন কমায়, শক্তি ও কর্মদক্ষতা বাড়ায়, প্রদাহ কমায়, অন্ত্র সুস্থ ও সবল রাখে, মস্তিষ্ক সুস্থ রাখে, চোখের সমস্যায় ঝুঁকি কমায়। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম ক্ষমতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রতিরোধ করে। এতে রয়েছে প্রচুর আয়রন, যার কারণে রক্তে হিমোগ্লোবিন তৈরি করে রক্ত স্বল্পতার ঝুঁকি কমায়। সর্বোপরি এর পুষ্টি উপাদান ত্বক সুন্দর রাখে এবং চেহারায় বার্ধক্যের ছাপ কমায়।
বিটকপির অনেক উপকারিতা থাকলেও সবার জন্য বিটকপি খাওয়া আসলে ঠিক না। তাহলে আসুন জেনে নিই কারা আসলে বিটকপি খাবেন না। বিট শরীরের জন্য অনেক উপকারী হলেও একটানা নিয়মিত না খেয়ে সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাওয়া ভালো। যাদের লো প্রেশার আছে তাদের জন্য বিটকপি ক্ষতিকর। যাদের বিটরুটে অ্যালার্জি আছে তাদের খাওয়া উচিত নয়। যারা কিডনিতে পাথরের সমস্যায় ভুগছেন তারা বিটকপি খাওয়া থেকে বিরত থাকবেন এবং যাদের ডায়াবেটিক্স আছে তাদের বিটকপি খাওয়া উচিত না।
প্রিয় দর্শক, বিটরুট সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।